নমস্কার, কেমন আছেন সবাই? hijibijir একটি বৈশাখী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই 25শে বৈশাখ ছিল, তাই সেই জন্যই প্রায় নববর্ষের পর থেকেই আমাদের চলছিল বেশ তোড়জোড়।
চঞ্চল দলে দলে দোলে তাই লোলে
শোন শোন না, শোন না। কি লোলে বললি? হিল লোলে। না, ভুলটা শিখো না, হিল্লোলে। বৈশাখ মাসের শুরু থেকেই পাড়ায় পাড়ায় নানান ধরনের নাচ গান আবৃত্তির চর্চা, তার সাথে স্কুলে কলেজে সব জায়গায় একটা যেন হই হই রই রই ব্যাপার, কারণ সামনেই কবিগুরুর জন্মদিন। তো আমাদের মধ্যে এই যে একটা উত্তেজনা ছিল কবিগুরুর জন্মদিন নিয়ে, আর বেশ কয়েকটা দিন ধরে একটা রাবীন্দ্রিক চর্চা, এগুলোই মনে হয় আমাদের বাঙালিদের মধ্যে রক্তে রক্তে মিশে যায়। এই প্র্যাকটিসটাই মনে হয় আমাদের বাঙালিদের রাবীন্দ্রিক সত্তা তৈরি করতে সাহায্য করে। আমরা আমাদের চুটকেটিকে নিয়ে প্রতি বছরই কিছু গান, নাচ, আবৃত্তি কিছু না কিছু একটা প্র্যাকটিস করতে থাকি, যেটা 25শে বৈশাখের দিন ও ঠাকুরের সামনে গায়। কিন্তু এবার আমরা একটু অন্যরকম করেছি। ও এখন সিজন নিয়ে পড়াশোনা করছে, মানে ওদের স্কুলে সিজন কনসেপ্টটা চলছিল, তো তার সাথে একটু ঋতুরঙ্গকে জুড়ে দিলাম। আর ওর ছোট্ট বয়সে জানা যে কটি গান, নাচ, কবিতা আছে সেগুলোর মধ্যে থেকেই ও নিজেই পিক করে নিল কোনটা কোন ঋতু বা কোন সিজনের। এদেশে তো 4টি সিজন, তাই বর্ষা বা শরতের সঙ্গে ওর কোনো পরিচিতিই ছিল না। কবিগুরুর গানের মধ্যে দিয়েই ও হয়তো এই ঋতুগুলোর সাথে বেশ কিছুটা পরিচিত হয়ে গেল। সুন্দর একটা ঋতুরঙ্গের উপরে চার্ট বানিয়েছিল। আর জানেন, এবারের 25শে বৈশাখের সন্ধ্যাটা আমাদের দুর্দান্ত কেটেছে। আমাদের এখানে টেগর সেন্টার স্কটল্যান্ডের উদ্যোগে এবছরে আমাদের 25শে বৈশাখের সন্ধ্যাটি কেটেছে কবি শ্রীজাতর সাথে। তার সাথে নানান রকমের রাবীন্দ্রিক ভাবনা চিন্তা, তার জীবনের বেশ কিছু গল্প, তার সাথে তার কবিতা এবং রবীন্দ্রনাথের কিছু গান, কবিতা সব মিলিয়ে একটা দারুণ সন্ধ্যা। এই রকম সন্ধ্যাগুলো জীবনের খাতায় কিন্তু দাগ কেটে রেখে যায়।
যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
একটা মন ভালো করা অনুষ্ঠানের রেশকে সাথে নিয়ে বাড়ি ফিরে আমরা তিনজনে মিলে আমাদের মতো করে একটু রবীন্দ্র জয়ন্তী উদযাপন করলাম।
কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। তাহলে আজকে
ওরাই অকারণে চঞ্চল ডালে ডালে দোল।
সত্যি চঞ্চল। রাত্রে পান্তা খেয়ে ঘুমিয়ে পড়ো।
I দিয়ে।
ওই যে ওখানে উল্টো উল্টো কার্পেট রয়েছে।
বিষয়টা হচ্ছে, সে থাক, বিষয়টা হচ্ছে আলুর চোখা দিয়ে এরকম মেখে দেখ জিনু শেখ।
রাতের ডিনারে ছিল পান্তা ভাত, একটা বেশ আরামদায়ক খাবার। এই ছিল আমাদের এবারের 25শে বৈশাখের গল্প। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।